মাটির গাড়িটা মাসখানেকের জন্য বন্ধ হলেই ভালো মনে হয়, ভালো হয়। আমাদের তো কী বলবো, আমাদেরই ক্ষতি হচ্ছে। রাস্তাঘাট
আপনারা কি চাইছেন?
রাস্তা হোক, মাটির গাড়িও চলুক, পরে চলুক।
খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাজবরণতলা থেকে বানতলা পর্যন্ত রাস্তা তৈরির কাজ মাঝপথেই থমকে দাঁড়িয়েছে। ৩৬০০ মিটার রাস্তা তৈরির লক্ষ্য কাজ শুরু হলেও রাতের অন্ধকারে চলা মাটির গাড়ির দাপট এখন বড় বাধা হয়ে দাঁড়িয়েছে রাস্তা প্রস্তুতকারী সংস্থার কাছে। রাস্তার একাংশ কলকাতা কর্পোরেশনের ১০৮ নম্বর ওয়ার্ডে আর বাকি অংশ সোনারপুর ব্লকের অন্তর্গত খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে। ১০৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেশ খানিকটা অংশে কাজ শেষ হলেও এখনও পর্যন্ত মাত্র ২৩০০ মিটার কাজই সম্ভব হয়েছে। ঠিকাদার সংস্থার দাবি, প্রশাসনকে বারবার জানানো হলেও সমস্যার কোনো স্থায়ী সমাধান হয়নি, যার ফলে জুন মাসের ৩০ তারিখের মধ্যে প্রকল্প শেষ করা নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে ইতিমধ্যে। স্থানীয় টোটো চালক গৌরাঙ্গ মাঝি বলেছেন, রাস্তার কাজ তাড়াতাড়ি শেষ হলে অনেক সুবিধে হবে।
সমস্যা এখন তো রাস্তা হচ্ছে তো কাজ।
এই যে দীর্ঘদিন ধরে এই যে পড়ে রয়েছে, রাস্তা ভেঙে যাচ্ছে, কাজ হচ্ছে না মাটির গাড়ির জন্য।
হ্যাঁ, মাটির গাড়ি তো কাজ, মাটির গাড়ি চলতে চলতে বন্ধ হয়ে গেল কালকে থেকে। আজকের আর কী হবে?
রাস্তাটা এখন এই অবস্থা, কি চাইছো তোমরা?
পিচ হলে ভালো হয়।
তোমার নাম?
গৌরাঙ্গ পাঁজা।
নিতাই মহাকাল ও অসিত কুমার দাস জানান, কাঁচা রাস্তা ও গর্তে ভর্তি পথে দুর্ভোগ বেড়েছে বহুগুণ, বিশেষ করে বৃষ্টির দিনে।
আমাদের যাতায়াতের খুবই সমস্যা হয় এখান থেকে। যাতায়াতের খুব সমস্যা, মাটি কাজে মাটি বৃষ্টির সময় মাটি ফেলে রাখলে খুব অসুবিধা, স্লিপ কাটছে, সাইকেল বাইক সব স্লিপ কাটে।
কি চান আপনারা?
আমরা চাই রাস্তাটা পাকা হয়ে যাক, যেরকম আগে মেন রোডের মতন আছে ওরকম পাকা হয়ে যাক পুরোটা, যাতায়াতের সুবিধা, সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম অসিত কুমার দাস।
মনিরুল শেখ এক বাইক চালক বলেন, এই রাস্তা অনেক দিন ধরেই খারাপ, আর যেন সহ্য হচ্ছে না।
গেলে আমরা এই রাস্তায় যাতায়াত করি। এখন রাস্তা দীর্ঘদিন পরে রাস্তাটা হচ্ছে, সে রাস্তাটা মাটির গাড়ি চলে রাস্তার যে অবস্থা করছে, মানে যেতে পারছি না। দ্রুতগতি কাজটা হোক, মাটির গাড়ি যাতে বন্ধ হয় সে চেষ্টা করুন, যাতে মাটির গাড়িটা বন্ধ হয়। চলা যাচ্ছে না রাস্তাটা, মানে অনেকদিন ধরে রাস্তাটা হচ্ছিল না, খারাপ ছিল রাস্তাটা।
আপনার নাম?
মনিরুল শেখ।
রাজনৈতিক প্রতিক্রিয়া সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, বেআইনি মাটির গাড়ির ব্যবসা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে। প্রশাসন ও রাজনীতির একাংশ এতে জড়িত। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে।
এত পরিমাণে মাটির লরি চলছে সারা রাত ধরে।
দেখুন, রাজ্য জুড়ে এখন যেখানে সেখানে বেআইনি নির্মাণ, পুকুর ভরাট, মাটি তুলে নেওয়া, বড় বড় গর্ত বানিয়ে ফেলা, খেয়াদার রাস্তার আশপাশে এমনভাবে সোনারপুরের মধ্যে, সোনারপুর, নরেন্দ্রপুর ইত্যাদি এই এলাকা বহুবার সংবাদ মাধ্যমে এসেছে যে এমনভাবে সেখান থেকে মাটি কাটা হচ্ছে, রাস্তা ধসে যাওয়ার তালে পড়েছে। এবং তারপর সেই রাস্তায় যেভাবে লরি যাতায়াত করছে, মাটির লরি, রাস্তা ভেঙে যাচ্ছে, বড় বিপদ ঘটবে কোনো একটা দিন। এবার রাস্তা যদি এদিক ওদিক হয় তাহলে সেটা সারাতে হবে, সারাবার জন্য কন্ট্রাক্টর তাকেও দেওয়া হয়েছে, কিন্তু সেও কাজ করতে পারবে না। কেন কাজ করতে পারবে না? কারণ মাটির লরি চলছে, মাটির লরির ব্যবসা। ফলে নাকের ডগায় প্রশাসনের কথিত আছে শুধুমাত্র পুলিশের জন্য ডেইলি বরাদ্দ 1 লাখ টাকা। এবার তারপর নেতা মন্ত্রী আর যে যে আছেন আছেন, হ্যাঁ, ভেঙে চুরে একশের করে দেবে। শুধু টাকা চাই আর লুট চাই।
সোনারপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস আশ্বাস দিয়েছেন, প্রশাসনের নজরে এসেছে বিষয়টি, দ্রুত সমাধান হবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, নির্ধারিত সময়ের মধ্যে আদৌ শেষ হবে তো এই রাস্তার কাজ?
এবং সেটাকে প্রশাসনিকভাবে যাতে মানে রাস্তার কাজটা ঠিকঠাক হয় সেটা যাতে করা যায়, সেটা প্রশাসনিকভাবে আমরা চিন্তাভাবনা করছি এবং সেটা পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে প্রশান্ত বিশ্বাস, আমি সোনারপুর পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ।
মুখ থেকে শুরু করে এটা আছে আমাদের 3600 মিটার, ঠিক আছে। তার মধ্যে আমরা কাজ প্রায় শেষ করে ফেলেছি, বাকি আমাদের সব কাজ শেষ হয়েছে আমাদের হচ্ছে 2300 মিটার কাজ শেষ হয়েছে, ঠিক আছে।
কতটা কাজ শেষ হয়েছে? হ্যাঁ,
2300 মিটার কাজ শেষ হয়েছে, বাকি আমরা 1600 মিটার কাজ করতে পারছি না, 1600 থেকে 1700 মিটার কাজ করতে পারছি না।
কেন করতে পারছো না?
অতিরিক্ত মাটির গাড়ি চলছে, মাটির গাড়ি চলার ফলে আমাদের বেডে পাথর উঠিয়ে দিচ্ছে। আজ একরকম করে যাচ্ছি, বেডে প্রচণ্ড মাটি পড়েছে, মাটির জায়গায় স্পট পড়ে গেছে, সেইগুলোর মধ্যে দিয়ে পিচের কাজ করা সম্ভব না আমাদের, ঠিক আছে। কেন মাটির সাথে পিচ ধরবে না, প্লাস সাইডে আমাদের সোল্ডারিং, সাইড সোল্ডারিং, পিচের কানা সব কিছু আমাদের বসিয়ে দিচ্ছে।
এটা কি আপনারা কোথাও জানিয়েছেন?
এগুলো আমরা জানিয়েছি, এখানকার যিনি প্রধান আছে খেয়াদার প্রধানকেও জানানো হয়েছে, এখানকার এমএলএকেও জানানো হয়েছে, সব জায়গাতেই আমাদের জানানো হয়েছে, লোকাল থানা নরেন্দ্রপুর থানাতেও জানানো হয়েছে, কিন্তু আমরা কোনো রকম সুরাহা ব্যবস্থা পাইনি।
এটা কতদিন ধরে হচ্ছে এবং কি অসুবিধা হচ্ছে এর ফলে?
এটার ফলে হচ্ছে রাস্তার কাজ করতে পারছি না, প্রচণ্ড হারে অসুবিধা হচ্ছে এবং মানুষ জনসাধারণ চাইছে রাস্তা ওঠে। আমাদের উপর থেকে যে টেন্ডার হয়েছে তারা চাইছে রাস্তা করতে, ইঞ্জিনিয়ার থেকে প্রেসার দিচ্ছে আমরা, কিন্তু আমরা এইসব কারণের জন্য আমরা রাস্তাটা করতে পারছি না। মাটি গাড়ি চলার ফলে আমরা রাস্তাটা তৈরি করে শেষ করতে পারছি না।
এটা কবে মধ্যে শেষ হওয়ার কথা?
আমাদের শেষ হওয়ার কথা ছিল জুন মাসের 30 তারিখের মধ্যে আমাদের হ্যান্ড ওভার করতে হবে, কিন্তু আমরা তা হ্যান্ড ওভার করতে পারবো বলে মনে হচ্ছে না।
হুম, আপনার নাম?
শুভ পাল।